হ্যালো এভরিওয়ান, দেখো এখন ভুতু এই ঝাঁটাটাকে চেবাচ্ছে। তো এই ঝাঁটাটার অবস্থা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই দেখো ঝাঁটাটার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। এই পুরো ঝাঁটাটার অবস্থা ভুতু এরকম করেছে, মানে এর আর কিছু আস্ত নেই। দেখো আমি ঝাঁটাটা নিয়ে নিয়েছি, তাকাচ্ছে আমাদিকে, আমি ফেলে দিলাম। এই যে এই সাইড দিয়ে এসছে, বলছে দিদি তুমি আমার ঝাঁটাটা ফেলে দিলে, আবার নেমেছে, ঝাঁটাটা নেওয়ার জন্য নেমেছে, এবার ঝাঁটাটাকে নিয়ে উঠবে। ওই দেখো ওটার ওই বড় ঝাঁটাটা ওর মুখের থেকে বড়। এখন দেখো ঝাঁটাটাকে নিয়ে ওঠ ভুতু ওঠ, ও বারবার আসছে আর ঝাঁটাটা ধাক্কা খাচ্ছে আর পিছনে যাচ্ছে। ওই যে উঠেছে, এইবার উঠেছে, আবার ঝাঁটাটাকে নিয়ে বসলো। এখন রাত এগারোটা বাজে আর এখন ও ঝাঁটা নিয়ে খেলা শুরু করেছে। ওই ঝাঁটাটার অবস্থা তোমাদেরকে আমি দেখাবো। তার আগে এই বোরোলিনের কৌটোটাকে দেখো, মানে বোরোলিনের কৌটোর যে অবস্থা তোমরা দেখছো, মানে উল্টা পাল্টা যা তা অবস্থা, এটাও ইনিই করেছে যিনি ঝাঁটা চেবাচ্ছে। এই যে তোমাদেরকে বোরোলিন বাক্সটা দেখালাম, তাও তো ভালো, একটা বোরোলিনের বাক্স যেগুলো খেয়েই ফেলেছে বলতে গেলে। তো এইটা ঝাঁটাটা যেটা দেখছো ওটা পুরোটাই ভুতুর ঝাঁটা। এই যে দেখো আবার ফেলে দিলাম, ও আবার নামলো ঝাঁটাটাকে নিতে, আবারও ঝাঁটাটাকে নিয়ে উঠলো। মানে ওর ঝাঁটা কাউকে ধরা যাবে না, ওটা ওর ঝাঁটা, ও পুরো চিবিয়ে ওটাকে শেষ করবে, পুরোটা খাবে, তারপরও ছাড়বে। তো গাইজ আজকের জন্য এইটুকুই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবে, টাটা।